আপনারা কি বুঝতে পারছেন আপনারা এখন কত নম্বর দল? এটা কি এমনি আমাকে দেখে আমি প্রশ্ন করছি বলে বলছেন, নাকি আসলে বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। তা আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আন্দোলন করেছে আমাদের ছোট ভাইয়েরা, কিন্তু এই আন্দোলনে সর্বাত্মক সকল পূর্ণাঙ্গ শক্তি নিয়ে, সর্বশক্তি নিয়ে বাংলাদেশের ইসলামী আন্দোলন, বৃহত্তর ইসলামী আন্দোলন, ছাত্রদের আন্দোলন, পুরাটাই আমরা তাদের সাথে যুক্ত ছিলাম। এটা দেশের ভিতরের বাইরের যারা পাওয়ার পলিটিক্স বুঝে, যারা ডিপ স্টেট বলে না, নাম শুনেছেন ডিপ স্টেট? হ্যাঁ, ডিপ স্টেট মানে রাষ্ট্রের আভ্যন্তরীণ অনেক বিষয়ে যেখানে ফয়সালা করে। এরা কারা? এখানে কিছু বাহিনী আছে, বাহিনীগুলোর টপ লেভেলের শীর্ষ দ্বারা পদধারী ব্যক্তি, সচিবালয়ের সচিবদের ভিতরে টপ লেভেলের যারা, এরা শীর্ষ কিছু ব্যবসায়ী থাকে, ডিপ্লোমেট থাকে, বিভিন্ন দেশের বাংলাদেশের সাথে আবার ইন্টারাক্ট করে এরকম কিছু দেশের সংযোগ থাকে। এইগুলো সব মিলিয়ে বিভিন্ন পত্রপত্রিকা আছে, সব পত্রিকা না, খুব প্রভাবশালী পত্রিকা, এই জাতীয় এগুলোকে মিলে এক এদেরকে বলা হয় যারা রাষ্ট্রের পলিসি মেকিং করে, রাষ্ট্রের পলিসি চেঞ্জ করে, রাষ্ট্রের উত্থান পতন ঘটায়। রাস্তায় ঘটতেছে এটা একরকম আমরা দেখি, কিন্তু এটার প্রভাবে ঘটে কিন্তু আভ্যন্তরে। হ্যাঁ, এই যে সেনাবাহিনী প্রধান সারা দেশের জুমে, আমরা তো জুমে অভ্যস্ত, হ্যাঁ, তো জুমে বিএনপির নেতাদের সাথে একটা মিটিং ছিল আমাদের, নাম বলবো না, খুব টপ লেভেলের নেতা। তো জুমের আইডি কেবল দিতে থাকে, কতক্ষণ পর আমার বলে যে ঢুকতে পারতেছি না, আবার দেন, আবার দেই, তো অভ্যাস নাই আর কি টপ লেভেলের নেতাদের, আর আমাদের কর্মীরাও পারে আলহামদুলিল্লাহ। তো এখন তো ওদের সাথে মাঝে মধ্যে বৈঠক টোটক হলে দেখি মানে হীনমন্যতায় ভোগে আমাদেরকে দেখে, অনেক কিছুই ওদের কাছে এলোমেলো, কিছু কি করবে বুঝতেছে না, হ্যাঁ, তো হীনমন্যতায় ভোগে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই ডিপ স্টেটের, ওরা জানে যে এই ঘটনাটা কিভাবে ঘটছে মাঠে, মাঠের রাজা কেমন, মাঠের রাজা আপনারা, মাছের রাজা ইলিশ হলে মাঠের রাজা হ্যাঁ আপনারা। এই জন্যে এই জন্যে আপনাদের গুরুত্ব অনেক বেশি বেড়ে গেছে, আল্লাহ তাআলা এটা বাড়িয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন যেটা বলবো এইটা হচ্ছে, এখন ভালোটা তো বললাম, এবার কিছু বলি আসলে আমরা এতটুকু উপযুক্ত কিনা।
আমরা এতটুকু নিজেদের প্রস্তুত করতে পারছি কিনা, এখন এই প্রস্তুতিগুলো নিতে হবে।